বেল ভর্তা, কদবেল ভর্তা, পাকা কদবেল ভর্তা আপনি দেখেন কেমন চলে ভালো হয়। তারপরে লবণ দিব, তারপরে তেল দেব। এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি বেলটা ভেঙে, একদম গাছ পাকা বেল ভেঙে ভেতর, গাছ পাকা বেল যদি হয় তাহলে আপনি 10-15 হাত তপর থেকে কিন্তু তার ঘ্রাণটা বুঝতে পারবেন। এটা নেওয়া হয়ে গেছে। এখন করে নেব সবাই। এগুলো একটু সময় ভালো করে মিক্সচার করে নেবো। চাইলে আপনি হাত ধরে নিতে পারেন, আমি হাত দিচ্ছি না, আমি একটু চামচ দিয়ে করে নিচ্ছি। হয়ে গেল আমার বেল ভর্তা। এটা কিন্তু দারুণ টেস্ট হবে, দেখেন এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আপনারা ওকে বাসায় খেয়ে টেস্ট করে দেখবেন।